আল্লাহ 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 আল্লাহ। জুলাই যোদ্ধা উসমান হাদি, আল্লাহ তারে আপনি রহম করেন। এই যুবক বড় সাহসী যুবক ছিল মাওলা। আল্লাহ দেশের জন্য বড় বজ্র কণ্ঠে বলেছিল সে মাওলা। আল্লাহ আপনি তারে ফিরায়া দেন, আপনি তারে ফিরায়া দেন, আপনি তারে ফিরায়া দেন। আল্লাহ আল্লাহ আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন। রাত অনেক গভীর মাওলা, রাত অনেক গভীর মাওলা, কুয়াশার চাদর দিয়ে ঢেকে গেছে পৃথিবী মাওলা, চারিদিকে আপনার লক্ষ কোটি বান্দা ঘুমিয়ে গেছে, আমরা অল্প কয়েকজন নাফরমান গোলাম চক্ষু বন্ধ করে তাকিয়ে দেখলাম পেছনের জিন্দিগি গুনায় গুনায় ভরে গেছে, নাফরমানিতে জীবন ভরে আছে, আপনার গোলামির হক আদায় করি নাই আল্লাহ, জীবনটা নাফরমানি করেছি বেশি রে মাওলা। কত রাত পার হয়ে গেছে মাওলা, একটা সেজদাও দিতে পারি নাই। কত দিন পার হয়ে গেছে, একটা সেজদাও দেই নাই। কত ফজরের মুয়াজ্জিন আজান দিয়েছে, কোনোদিন ফজরের নামাজ পড়তেও পারি নাই। আল্লাহ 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 আল্লাহ। রাত গভীরে চোখ বন্ধ করে কবরের কথা মনে পড়ল, আখেরাতের কথা মনে পড়ল, জাহান্নামের আযাবের কথা মনে পড়ল। আল্লাহ এই চোখ যদি আর না ভাঙ্গে, ঘুম যদি আর না ভাঙ্গে, এত গুনাহ নিয়ে কবরে যাব কেমনে রে মাওলা?
হাসরের ময়দানে দাঁড়াবো কেমনে? মদিনার বন্ধুর সুপারিশ চাইবো কেমনে? হাউজে কাউসারের পানি চাইবো কেমনে মাওলা? আল্লাহ, জাহান্নামের এক সেকেন্ডের আগুনে জ্বলা সম্ভব হবে না মাওলা। আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন। আর কিছু দেন আর না দেন, মাফ করে দেন, মাফ করে দেন। আব্বারে মাফ করে দেন, মাকে মাফ করে দেন, দাদা দাদি নানা নানিকে মাফ করে দেন, চাচা মামা ফুফা খালুকে মাফ করে দেন, চাচি মামি ফুফি খালাকে মাফ করে দেন, বিবিকে মাফ করে দেন, ছেলে মেয়েদেরকে মাফ করে দেন। নাফরমান বিবি বাচ্চা দিয়েন না, বেনামাজি বিবি বাচ্চা দিয়েন না, বেহায়া বেপর্দা স্ত্রী কন্যা দিয়েন না। আল্লাহ, স্ত্রী সন্তানের কারণে অপমান কইরেন না। আল্লাহ, নাফরমান বিবি বাচ্চা দিয়েন না রে মাওলা, হাসরের ময়দানে অপমান কইরেন না, মদিনার বন্ধুর সামনে লজ্জা দিয়েন না রে মাওলা। আল্লাহ মাফ করে দেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, সুন্নাতওয়ালা জীবন বানিয়ে দেন। আগামী জীবন আপনার গোলামি করার তৌফিক দান করেন, ঈমান আমল দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তহারত দান করেন, হিম্মত ইস্তেকামাত দান করেন। কিশোর যুবক ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন, মুসলমানের সন্তানদেরকে গুনাহ থেকে বাঁচান। আমি ভিক্ষা চাই, আমি ভিক্ষা চাইলাম মাওলা, একটা একটা যুবকের সেজদা চাই রে মাওলা, একটা একটা নওজোয়ানের সেজদা চাই রে মাওলা। আল্লাহ ওদেরকে নষ্ট হইতে দিয়েন না রে মাওলা। মা মুসলমান, বাপ মুসলমান, মায়ের গর্ভ যেন বৃথা না যায়, মায়ের 2 বছরের দুধ পান যেন বৃথা না যায়, মায়ের কলিজার খুন যেন বৃথা না যায়। আল্লাহ ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন, মেয়েগুলোকে পর্দা পুশিদা বানিয়ে দেন, আবেদা সালেহা মা বোন যারা পর্দার আড়ালে ফাতেমা রাবেয়া বসরিয়ার মতো বানিয়ে দেন, উম্মাহাতুল মুমিনিনদের মতো বানিয়ে দেন, আয়েশা হাফসা মাইমুনা উম্মে সালামার মতো বানিয়ে দেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো বানিয়ে দেন। আল্লাহ আপনি মাফ করে দেন।
আপনি মাফ করে দেন। অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান করেন, একটা একটা গুনাহ থেকে বাঁচবার তৌফিক দান করেন। আল্লাহ রাত গভীরে ফরিয়াদ করলাম, ফিরায় দিয়েন না, ফিরায় দিয়েন না। আপনি তাড়িয়ে দিলে আশ্রয় মিলবে না, আপনি ফিরিয়ে দিলে ঠিকানা মিলবে না। আশেপাশের ঘরগুলো থেকে যত মা বোন দোয়া ধরেছে, হাত উঠাইছে, মাফ করে দেন। আল্লাহ অনেকের ঘুমের কষ্ট হয়েছে, অনেকের বিশ্রামের কষ্ট হয়েছে মাইকের আওয়াজে। আল্লাহ এর বিনিময়ে তাদেরকে উত্তম বিনিময় দিয়েন। আল্লাহ এর বিনিময়ে কষ্টটুকু সয়েছে, আপনি তাদের গুনাহ মাফ করে দিয়েন, গুনাহ মাফ করে দিয়েন। আমার এই মাফ করে দেন, আমার এই মাফ করে দেন, আমার এই মাফ করে দিয়েন, আমার এই মাফ করে দিয়েন। আমার বড় বোন মাওলা অসুস্থ বিমারি, হাসপাতালের বেডে শুয়ে আছে মাওলা, আপনি সুস্থতার হায়াত দেন। অন্ধকার কবরে যারা আছে মাফ করে দেন, অন্ধকার কবরে যারা আছে মাফ করে দেন। কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, আপনার নূরে রহমত দ্বারা ভরপুর করে দেন। আল্লাহ যার যত স্বজন কবরে মাফ করে দেন, আমার দোস্ত আহবাব বন্ধুদেরকে মাফ করে দেন। আল্লাহ আপনি মাফ করে দেন। ভালোবাসার অনেক মানুষ দূর দূর থেকে এসেছে মাওলা, আল্লাহ কদম কদম বরকত দান করেন। আল্লাহ আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন। হালাল রুজি রোজগারে বরকত দেন, হারাম থেকে বাঁচান, হারাম থেকে বাঁচান, পেরেশানি দূর করে দেন, অভাব দূর করে দেন, ঋণ মুক্ত করে দেন, ছেলে মেয়ের পেরেশানি দূর করে দেন। আল্লাহ মেয়ের উত্তম বিবাহের ব্যবস্থা করে দেন, ছেলের উত্তম বিবাহের ব্যবস্থা করে দেন। আল্লাহ ঘরে ঘরে কতজন কত পেরেশানিতে আছে রে মাওলা, আপনার বান্দার সব পেরেশানি আপনি দূর করে দেন। আমার দেশকে নিরাপদ করে দেন। আল্লাহ আমার দেশের উপরে খায়ের ও বরকত নাজিল করেন। একজন ইনসাফকার ন্যায়পরায়ণ আদেল শাসক আমাদেরকে দিয়েন মাওলা, কোন জালেমের হাতে তুলে দিয়েন না, কোন জালেমের হাতে তুলে দিয়েন না, কোন জালেমের হাতে তুলে দিয়েন না। আর বেইজ্জতি কইরেন না, আর বেইজ্জতি কইরেন না। ইজ্জত নিয়ে বাঁচতে চাই, কোরআন বুকে বাঁচতে চাই, সেজদা দিয়ে বাঁচতে চাই, আপনারে ডেকে বাঁচতে চাই, বিবি বাচ্চাকে ঈমান আমলের উপরে রেখে যেতে চাই। আল্লাহ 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 আল্লাহ, জুলাই যোদ্ধা উসমান হাদি, আল্লাহ তারে আপনি রহম করেন। এই যুবক বড় সাহসী যুবক ছিল মাওলা, আল্লাহ দেশের জন্য বড় বজ্র কণ্ঠে বলেছিল সে মাওলা, আল্লাহ আপনি তারে ফিরায়া দেন, আপনি তারে ফিরায়া দেন, আপনি তারে ফিরায়া দেন। আল্লাহ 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 রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ এই মাদ্রাসা আপনি কবুল করেন, মাদ্রাসার জরুরত পূরণ করে দেন, ছাত্রীদেরকে আবেদা জাহেদা বানিয়ে দেন, মহল্লাবাসীকে মাদ্রাসার সাথে সম্পৃক্ত করে দেন, যারা যতভাবে দান করেছে উত্তম বিনিময়ে দান করেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।